আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি স্টোর থেকে। তো আজকে মাগরিবের পরে চলে এসেছিলাম স্টোরে। তো এখানে আসছিলাম মূলত টিস্যু নেওয়ার জন্য। তো ওদের ক্লাসরুমের জন্য, ওদের ক্লাসরুমে টিস্যু লাগবে, মানে ক্লিনেক্স যেটা ওইটা লাগবে, তো নেওয়ার জন্য আসছিলাম। আর এসে তো আর একটা জিনিস নিয়ে আমরা যাই না, আসলে দেখা যায় যে টুকিটাকি অনেক জিনিস নেওয়া হয়ে যায়। তো ফ্রুটসের ওখানে গিয়েছিলাম, জাম্বুরাগুলো দেখে অনেক ভালো লাগছিল, তো একটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে চাটনি বানাবো। আর এই যে ছোটো ছোটো পামকিনগুলো, এগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল, আর অনেক রকমের ছিল এখানে পামকিন। তো এটা একটা সাদা রঙের, তারপর পামকিনের যে রেগুলার কালার থাকে ওই রকম। তারপর এই যে এখানে একটা হলুদ কালারের মতো, মানে বিভিন্ন কালারের ছিল, বিভিন্ন সাইজের, দেখে ভালো লাগছিল, তো একটুখানি রেকর্ড করে নিলাম। আসলে এই যে এই কালারগুলো কিন্তু আমার আগে আগে দেখা হয়নি, এই প্রথম আর কি। তো ভালোই লাগছিল বিভিন্ন সাইজের পামকিনগুলো দেখে। আর ছোট্ট করে একটু রেকর্ড করে নিলাম আমার ফেসবুকে শেয়ার করার জন্য, যাতে করে সবাই দেখতে পান। আর এই যে আম, তারপর এটা হচ্ছে ক্যান্টালোপ, তারপর হানি মেলন, পাইনাপেল, মানে সব ধরনেরই পাওয়া যায় আর কি এখানে। আর ভালোই লাগে সবজিগুলো আমার কাছে, মানে ফ্রুটসগুলো একদম ফ্রেশ মনে হয়। আর সবজিও যে ভেজিটেবল এখান থেকে নিয়ে যায় ওইটা কিন্তু আমার কাছে একদম ফ্রেশ মনে হয়। আর এই যে এটা হচ্ছে তরমুজ, তারপর এটা হচ্ছে হানি মেলন। আর প্রাইসগুলো কিন্তু রিজনেবলই ছিল। এখানে হচ্ছে বেনানা। আর এই কলাগুলো মানে খেতে অনেক মানে ভালো লাগে আমার কাছে। যদিও আমাদের এখানে সব জায়গাতেই মানে কলা অ্যাভেলেবল থাকে, তারপর আমার কাছে কেন জানি এখানের কলাটাই খুব ভালো লাগে। তো আপনাদেরকে সাথে নিয়ে পুরো পোর্টস এরিয়াটা ঘুরে নিচ্ছি। এই যে নারকেল, এই নারকেলের ভেতরের পানিগুলো কিন্তু খাওয়া যায় না, মানে আমার কাছে ভালো লাগে না, আমি খেতে পারি না। পেয়ারা সব কিছু পাওয়া যায়, কিন্তু দেশের যে একটা স্বাদ মজা মুখে লেগে আছে, ওইটা কিন্তু কোনো খাবারই পাওয়া যায় না। এই যে কামরাঙ্গা, এটা মনে হচ্ছে যে আমাদের দেশে যে আতা ফল থাকে ওইটা, যদিও আমার কোনো সময় এখান থেকে এটা কেনা হয়নি। অরেঞ্জ, অরেঞ্জও কিন্তু এখানে ভ্যারাইটিস থাকে। লেবু, এদিকে হচ্ছে টমেটো, বিভিন্ন রকমের টমেটো। আর এই যে বড় টমেটোগুলা, এগুলো দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভালোই লাগে। ওই যে প্যাকেটের মধ্যে যেটা, ওইটা দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। আমি আজকে নেব না, কারণ আমার অলরেডি টমেটো আছে।
ঘুরতে ঘুরতে আবারও এই পাশে চলে এসেছি। আর এখানে কিন্তু জাম্বুরারও অনেকগুলো মানে ইয়ে থাকে, কি বলে ভ্যারাইটিস জাম্বুরাও এখানে। বাচ্চাদের জন্য স্কুলে লাঞ্চ দেওয়ার জন্য সুন্দর সুন্দর কয়েকটা লাঞ্চ বাক্স নিয়ে নিলাম, মিল্ক নিলাম। মানে আসলে যেটা হয় আর কি, টুকিটাকি অনেক জিনিস কেনা হয়ে যায়। তো ফাইনালি আমরা লাইনে চলে এসেছি। আর এই যে মূলত আসা কিন্তু এই ক্লিনেক্সগুলো কেনার জন্য, যে টিস্যুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেওয়ার জন্য আসলে আমাদের আজকে মাগরিবের পরে স্টোরে আসা। তো দেখা যায় যে একটু একটু করে অনেকগুলো কেনা হয়ে গেল। তো বাসায় যাওয়ার সময় বাচ্চাদের জন্য ডিনার কিনে নিয়ে যাব বাহির থেকে। তো স্টোরে থাকা অবস্থায় অর্ডার দেওয়া হয়ে গেছিলো, আর এখন শুধু আমরা পিক আপ করব। আর এই যে বার্গারগুলো, এগুলো কিন্তু আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে, সাথে আমিও পছন্দ করি। আর নামটা দেখতেই পাচ্ছেন, দেব হার চিকেন, অনেক মজা। তো বাসায় চলে এসেছি। আর আসার পরে এই যে বাসায় এখন আমরা সবাই মিলে একসাথে ডিনার করব। বাজারগুলো অর্গানাইজ করে রেখে দিব, তারপরে একসাথে সবাই মিলে ডিনার খাবো। আমার বাচ্চারা তো আমি আগেই বলেছি ওরা অনেক পছন্দ করে।
You can't eat it.
Turn light.
Is it halal? J fried chicken. I'm gonna wear these.
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।